প্রথমত একটা জিনিস মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। তোমাদের প্রথম থেকেই আমি বলে আসছি যে কোনোভাবেই WB কনস্টেবলের পরীক্ষার ডেট 30শে নভেম্বর সেটা কিন্তু চেঞ্জ হবে না। যে নোটিশটা আমি দেখেছি, এসআইয়ের ক্ষেত্রেও বলেছিলাম, কনস্টেবলের ক্ষেত্রেও বলেছিলাম, সেটা সিচুয়েশনের উপর বেস করে যদি তোমাদের কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ না হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু ডেটটা ওটাই থাকবে। ওকে, তো তোমাদের একটা WBPRB officially notice দিয়েছে যেটা 14/10/2025। অনেক ক্যান্ডিডেট আছে বা অনেক ছাত্রছাত্রী আছে যারা যাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, অ্যাডমিটটা যে ডাউনলোড করবে তার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা তারা হারিয়ে ফেলেছে। 14/10/2025 WBPRB board একটা অফিসিয়ালি লিঙ্ক জারি করবে, যেখানে তোমরা তোমাদের নিজের নাম এবং যেই মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছিলে অ্যাপ্লিকেশন করার সময় সেই মোবাইল নাম্বারের মাধ্যমে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা ফিরে পেতে চাও। এবার তোমরাও ভালো করে জানো যে অনেকের ফর্ম কিন্তু রিজেক্টেড হবে, হয় ছবিতে না হয় সিগনেচারে। এর আগেও এসআইও হয়েছে, তারা গিয়েছিল এবং কোর্ট কেস করতেও অনেকে গিয়েছিল, কিন্তু সেটা কোনো রকম কার্যকর হয়নি। তো এখনও সময় আছে, তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সঠিক করতে পারবে। 100% না, তবে তোমাদের কাছে চান্সেস আছে, 5% হলেও চান্স আছে। যদি তোমার কোনো রকম ভুল হয় সেক্ষেত্রে তোমাদের উদ্দেশ্যে বলবো এই ভিডিওর কমেন্ট সেকশনে একটু জানিয়ে দাও, সেটা নিয়ে আমরা পিআরবি বোর্ডে একটা মেল ক্যাম্পিং করতে পারি, অথবা যতটুকু আমাদের দ্বারা সম্ভব আমরা চেষ্টা করব তোমাদের যাতে একবার আরেকবার Edit Window দিয়ে তোমাদের ফর্মগুলোকে শুধরে নেওয়ার, যাদের যাদের কোনো রকম অসুবিধা হয়েছে সেটা রিকোয়েস্ট করতে পারি আমরা চেয়ারম্যান স্যারের কাছে। আশা করি সেই রিকোয়েস্টের যে মর্যাদা তিনি কিন্তু রাখবেন। তো অবশ্যই ভিডিও নিচে কমেন্ট সেকশনে জানাও, কারণ আমরাও চাই না কোনো ছাত্রছাত্রীর মানে এত বড় এত বড় একটা পরিশ্রমের ফল, 2 বছর আগে ফর্ম ফিল আপ তারা প্রায় করেছে, সেটা নষ্ট হয়ে যাক, তারাও সুযোগ পাক, তাদের যোগ্যতায় তারাও চাকরিটা ক্র্যাক করুক, এটা আমরা মন থেকে চাই, Testbook Bangla চাই, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করে তোমাদের প্রবলেমটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, তারপর আমরা সেটা নিয়ে ভিডিও করবো। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।